ভালো,
কেন?
অনেক ভালো। অনেক অভাবে পইড়া প্রতিবেদনে আইছি।
কিসের এত অভাব?
কিসের অভাব, খাইতে পারি না, মানুষের বাড়ি কাজ করি। বুইড়া একটা দাদি আছে, বিছনায় পইড়া থাকে।
বুঝি নাই।
বিছনায় বুইড়া একটা দাদি আছে, বিছনায় পইড়া থাকে, কাজ করতে পারি না। বসে দাদা নাই,
দাদা কই? দাদা কই গেছে?
জানি না দাদা কই গেছে, দাদির কাছে থাকি।
তাহলে এখন কি দাদা লাগবে না নিজের জামাই লাগবে, কোনটা?
নিজের জামাই লাগবে, দাদা দরকার। দাদা এখন দাদি বুইড়া হয়ে গেছে।
বয়স কত?
বয়স আঠারো।
আঠারো হইছে?
হ্যাঁ হয়েছে।
পড়াশোনা কত দূর?
না, পড়া খাইতে পারি না, পড়াশোনা পড়াশোনা করি না, একদমই করি না।
একদমই পড়াশোনা করে নাই? তাই তো চেহারা তো অনেক সুন্দর,
হুম। চেহারা সুন্দর হইলে কি হইব,
মন সুন্দর না?
মনও সুন্দর আছে।
কই সুন্দর?
মন সুন্দর তো আছে, মনের মতো মানুষ পেলে মন সুন্দর হয়ে যাইব।
মনের মতো মানুষ কিরকম লাগবে?
কীরকম লাগবে যে খাইতে পারবে, দায়িত্ব নিতে পারবে, সেরকম মনের মানুষের দরকার।
কি খাওয়াবে?
কি খাইবে, যেরকম মানুষের খাওয়ায়।
কি খাওয়ায়?
কি খাওয়া, ভাত খাওয়া,
আর কিছু খায় না?
আর কি খাওয়াবো?
হুম।
দায়িত্ব নিব।
এখন দায়িত্ব বলতে কিসের দায়িত্ব নেবে?
কিসের দায়িত্ব? আমার দায়িত্ব নিব, আমরা খাইব, পিদাইব, আমার নানির সাহায্য কর,
পিড়াইব না কোনটা?
পিদাই, পোশাক কাপড় দিব।
ও পোশাক কাপড় চোপড় দিবে এরকম? আমি তো মনে করছি অন্য কিছু। এখন কি কি রকম লোক, বয়স্ক না অবয়স্ক লাগবে?
একজন হইলেই হইব, বয়স্ক হইলে কিছু হইব না।
বয়স্কতার লোড নিতে পারবা?
হ্যাঁ
হ্যাঁ, শিওর তো?
হ্যাঁ সে
আচ্ছা, তো এখন অনেকে আছে যে বিবাহিত বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, এখন যদি বাচ্চা কাচ্চা আলা কেউ বিয়ে করতে চায় তাও করবা?
হ্যাঁ করবো।
কেন?
কেন এখন করবো? কি ভালোবাসা বুড়া মানুষ দেখে
বুঝি নাই, একটু জোরে কথা হলো।
ভালোবাসা আবার বুড়া মানুষ লাগে না।
তাই ভালোবাসতে এখন জিনিসটা হলো কি যে তোমার বাচ্চা কাচ্চা নাই, তুমি ইয়ং একটা মানুষ, তুমি কেন বিবাহিত মানুষকে বিয়ে করবে বলো?
হুম হুম বাসে দাঁড়াইলে বুড়া মানুষ হইলে কিছু হইব না।
হুম।
অভাবে পড়ছে এখন, বুড়া মানুষ হইলে কিছু হইব না।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। কোথায়?
টাঙ্গাইলে
টাঙ্গাইল। আচ্ছা, তোমার দা ইয়ে বাবা মা কি কাজ করে?
বাবা মা নাই, শুধু দাদি আছে।
কেউই নেই? আচ্ছা, তো এখন কি বলতে চাচ্ছ দর্শকদের?
দর্শকদের বলতে চাইতেছি যে মনের মতন মানুষ পাইলে যে আমার দায়িত্ব নিব, সাহায্য করবে, সেরকম মানুষই চাই।
আর কিছু চাও না?
না আর কিছু।
এখন সাহায্য বলতে কেন, সাহায্যের কি দরকার আছে?
সাহায্যের কি দরকার, যে পাশে খাড়াইব, দায়িত্ব নিব, সেরকম মানুষ।
আচ্ছা, বিদায় নেব দর্শকদের।